আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিও জ্বর আক্রান্ত গরুর শরীরের টেম্পারেচার 106 ডিগ্রি ফারেনহাইট, প্রচণ্ড জ্বরে গরু হাঁপাচ্ছে। তখন চিকিৎসা দিয়ে দেবো। চিকিৎসা আমি ইঞ্জেকশন এস্টাবেট দিলাম 7 ml গভীর মাংসে, ইঞ্জেকশন শিপেন ভেট, এটা হলো টলফেনামিক অ্যাসিড গ্রুপের একটি ইঞ্জেকশন, এটি দিয়ে দিলাম 6 ml গভীর মাংসে এবং ইঞ্জেকশন অক্সিটেট্রাসাইক্লিন 7 ml গভীর মাংসে। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, চররাজীবপুর, কুড়িগ্রাম। বন্ধুরা দেখতেই থাকুন এবং শেষ পর্যন্ত সাথে থাকবেন ইনশাআল্লাহ। আজকের থেকে পানি খাওয়াইলে গরম করে খাওয়াবেন, পানি গরম করে খাওয়াবেন। ঠান্ডা পানি দিলে ঝাঁকি দিয়ে আবার শরীরটা জ্বর আসতে পারে। হ্যাঁ, ফুল চিকিৎসা হয়ে গেল। ভাত খাওয়ান না কি গরু? ভাত ভাত টাত খাওয়াবেন না, যাইটাই খাওয়াবেন না।
না, ভাত খাই না।
এই যে পেটটা এমনি কিন্তু গ্যাস করছে জ্বরের কারণে, অতিরিক্ত জ্বর তো এই জন্যই এরকম হয়েছে। আজকে যান দেখেন কেমন হয়, কালকে আবার যোগাযোগ করেন, কোনো সমস্যা হলে আবার নিয়ে আসবেন, আর সমস্যা না হলে তাহলে আর নিয়ে আসার দরকার নেই। হ্যাঁ।
ঠিক আছে।